যেমন ভয় লেগে গেছে যে চোখটা খারাপ হয়ে যাবে নাকি। আসছি,
Thank you, এটা আমার তরফ থেকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
উল্টো পাল্টা হয়ে গেল।
আমি বলি তুমি দিচ্ছ যখন, আমি আর কি করবো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো শুরু করছি আবার একটা ভিডিও। তো আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, আর সকালবেলা তো আগের দিনের ভিডিও তোমরা দেখলে সকালবেলা সরস্বতী পুজোতে কী করেছি না করেছি, কোথায় গিয়েছিলাম সমস্তটা। তো এখন আবারও চলে মানে আসবে একটা ধামাকাদার ভিডিও। তো একদম সারপ্রাইজ ভিডিও আমার হাজব্যান্ডকে দেবো। এটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে। তো এই দেখো, প্রথমেই দেখিয়ে দিই ভ্যালেন্টাইন্স ডের জন্য প্রথম স্পেশাল যেটা বানানো হয়ে গেছে। পুরো ঘর কিন্তু দেখতে পাচ্ছ পুরোই ফাঁকা, কোথাও কিছু নেই। এরপরে তোমরা দেখতে থাকো, পুরো ঘরের ভোলটাই বদলে দেবো, ঠিক আছে? আর একটা জিনিস দেখিয়ে দিই যেটা স্পেশাল, সেটা রেডি হয়ে গেছে। এই দেখো কেমন হয়েছে বলবে। তো ও কিছুই জানে না যে এইসব করছি, কখন কেক বানিয়েছি কি বৃত্তান্ত কিছুই জানে না। তো যাই হোক, তোমাদের কেকটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে বলো। এটা হার্ট কেক বানিয়েছি, রেড ভেলভেট, ঠিক আছে? তো চলো এরপরে পরে দেখতে থাকো কী করতে হবে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতেই হবে যে কেমন হয়েছে। মানে ডেকোরেশন করতে করতে বেলুন ফোটাতে গিয়ে মানে বেলুনটা কেমন টেনে ফুটিয়েছি আর চোখের মধ্যে ফেটে গেছে ভটাস করে, একদম মানে যন্ত্রণা করতে শুরু করে দিয়েছিল। এই দেখো চোখের তলাটা এখন ফুলে গেছে, আর এখন তো একটু লালটা কমেছে। চোখে ঠান্ডা জল দিলাম আর একটু মলম লাগিয়েছি। এই দেখো চোখটা ফুলে যাচ্ছে কেমন হয়।
বেলুন মাত্র তিনটে, দু নম্বর মানে দুটো ফুলিয়েছি, তিন নম্বর ফেটে গেছে। তার খানিকক্ষণ পরে দেখি আবার একটা, মানে একটু অল্প করে ফোলাতে হবে হয়তো। যে আমি ভয় লেগে গেছে যে চোখটা খারাপ হয়ে যাবে নাকি, এরকম অবস্থা। বাবা ও যদি জানতে পারে আমায় মেরে ফেলবে একদম, বা ঘরের লোকও যদি জানতে পারে, জানি না আর করতে পারবো কি না। ভয় পেয়ে গেছি আমি, পুরো ধাম করে ফেটে গেছে চোখের মধ্যে। এরকম করে টেনে ফেলাচ্ছি আর মুখের এখানটাই ফেটে গেছে একদম। কি জানি কি হবে, আমার তো ভয় পেয়ে যাচ্ছি, পুরো চোখ যদি ফুলে যায়। তো মোটামুটি আমার রেডি হয়ে গিয়েছে, এই দেখো। আর এই ক্যান্ডেলগুলো আমি নিজে বানিয়েছি, আর এর ভিডিও তোমরা দেখতে পেয়ে যাবে আমার চ্যানেলে, যদি দেখতে চাও দেখতে পারো। আর সমস্তটা মোটামুটি রেডি হয়ে গেছে, আর শুধু গিফটটা প্যাকেট করবো আর নিজে রেডি হবো, ব্যাস। ব্যাস একদম রেডি সব কিছু। ক্যান্ডেলগুলো সাজিয়ে দিয়েছি, ভেতরে একটা এস লিখেছি, আর তারপরে হার্ট শেপে ক্যান্ডেলগুলোকে সাজিয়েছি। আর তারপরে তো এখানে একটা টুল রেখে তার উপরে লাল একটা রং কাগজ দিয়ে তার উপরে কেক আর একটা সাজিয়ে দিয়েছি। ক্যান্ডেলগুলো পরে জ্বালাবো আসার আগে। আর এই দেখো কেক রেখেছি, আর এখানে দুটো গিফট দুজনের, আর একটা গোলাপ। এই পুরো লুকটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, কেমন হয়েছে অবশ্যই জানিও।
আর এটা হচ্ছে আমার লুক, আমি এই ড্রেসটা পরেছি দেখতে পাচ্ছ, আর রেড কালারের। আর আজকে পুরো সব কিছু রেড রেড রেড, সমস্ত কিছুই রেড। তো কেমন হয়েছে তোমরা জানিও, আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দেবো ও আসার আগে। আর এখানে মিউট করে দিলাম, কারণ কি টিভি চলছিল তখন আর মাথায় নেই যে টিভির আওয়াজটা আসবে। এই দেখো আমার চোখটা এখনও কেমন একটা হয়ে আছে, সেটাই বলছি তোমাদেরকে। আর তো আর কিছুক্ষণ ওয়েট করো, ও চলে আসবে। একটু একটু হয়তো বুঝতে পারবে, কারণ ওকে নিয়ে বেলুন গুলুনগুলো কিনতে গিয়েছিলাম। তো এগারোটা পাঁচ হয়ে গেছে, এবার চলে আসবে, আর একটু ওয়েট করো।
আসছি।
Yes, yes, বিশাল বানিয়েছো,
কেমন লাগছে?
বিশাল লাগে। এই সারা দুপুর ধরে এই করছিলে নাকি?
না, সাতটা থেকে।
বাপরে বাপ, ওই জন্য এত কিছু বলছিলে, ফুলের পাপড়ি চাই, এই চাই সেই চাই, বেলুন টেলুন।
ইয়েস।
আমি মনে মনে ভাবছি সরস্বতী পুজো কেটে গেল না বেলুন লাগালো না গোলাপ ফুলে কোনো কাজ হলো, তুমি এই কাণ্ড করবে কি জানি।
হাই, আমার এখানে ভর্তিও হয়ে গেছে। তুমি বলো এবার কেমন রিয়াকশন তোমার?
রিয়াকশন কি আমি দেখে তো অবাক।
দেখে বলো বলো, হাসিটা একটু দাও।
হুম
তুমি চিন্তাও করতে পারো না যে কি হতে চলেছে।
হুম হুম আমি আমি জানি ভাইপোদা সাদা মনে কাদা নিয়ে এলে কি হলো, না মিনিচার কিনে আনলো সেটা লাগালো, না বেলুন কিনে আনলো, না সেটা পুজোতে লাগালো, মোমবাতিও কোনো কাজে লাগলো না, গোলাপ ফুলের পাপড়ি আনবো বললো সেটাও নেই।
আমার ফাইনাল ভেতরে হচ্ছে এস লেখা আছে।
দেখছি তো সেটাই, এসে লেখা আছে এখানে I love you, গোলাপ ফুল।
এখানে ক্যান্ডেল, সব মানে কোনো আলাদা আগে থেকে কিছু জোগাড় ছিল না, সব এই সন্ধ্যের পরেই সব জোগাড় করেছি।
ক্যান্ডেল।
এখানে গিফট, গোলাপ।
আচ্ছা, আমি ওই ওই জন্য জিজ্ঞাসা করলাম, আমি তোমার ফুলের পাপড়ি কখন দরকার হবে, তুমি বললে আমার অনেক ফুলের পাপড়ি লাগবে, কোথায় দরকার হবে, কিসে দরকার হবে। Happy Valentine's Day.
Thank you.
যা লেগে গেল গোলাপ ফুল। হ্যাঁ, তো এখানেও লেগে গেল তো।
দাঁড়াও কেক কাটা হোক। কোথায়
ওটা ওটা খুলে দাও, খুলে দাও, খুলে দাও, লেগে যাচ্ছে, লেগে যাচ্ছে, লেগে যাচ্ছে, পিছন দিকেও লেগেছে, কাপড়েও লেগেছে, কাপড় নিচেও লেগে যাচ্ছে, ছিটে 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 লেগে গেছে।
কোথায়? আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, একটা দিন তো
না, ধুয়ে নাও, ধুয়ে নাও।
ধুয়ে নেবো। তুমি এ বড় করো না,
কি করবো,
কেক কাটবো তো, ভিডিও জায়গা নেই আমার বেশি।
তো কাটো। হুম, আবার হাত তো ধুতে হবে, হাত মুখ ধুতে হবে কমসে কম, নোংরা তো হাতে
যাও যাও যাও, কাট।
হয়ে গেল যে।
ও যাক, কি আর করা যাবে, এতটাই এক্সাইটেড হয়ে গেছি আমি।
হুম, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে আমার তরফ থেকে।
Thank you. এটা আমার তরফ থেকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
উল্টো পাল্টা হয়ে গেল।
আমি বলছি আরে তুমি দিচ্ছ যখন আমি আর কি করবো।
এটা আমার তরফ থেকে, এদের মধ্যে আছে, পরেই দেখে নেবে।
ব্লুটুথ, ব্লুটুথ এখন।
আমি বললাম পরে দেখে নেবে,
হুম, এটা পাস আছে।
তুমি একটু আমার দিকে ক্যারেজ হয়ে বসো না।
হুম
হুম,
হুম, ঠিক আছে।
তো এদিকে দাও, পরে ফটো নিয়ে নেবো।
হুম
ওদিকে ধরো, কেকটা কাটো, কেক কাটো। হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বলো,
হ্যাপি ভ্যালেন্টাইন, কি বলবো?
Happy Valentine's day my love.
না,
আমি আগে খাওয়াবো,
আচ্ছা, হ্যাঁ, তুমি বানিয়ে তুমি খাওয়া আর কি,
ওদিকে তাকাও। স্ক্রিনশট নিয়ে নেবো আর কেমন কেন
খুব সুন্দর। হাতে লেগে থাকলেই যেন মনে মাথায় মুছে নি।
চন্দ্রমিতের মতো।
হুম, অভ্যাস হয়ে গেছে।
তা আমি তো বিশাল খুশি যে আমি যেমন ভেবেছিলাম সেরকমটা করতে পারবো কিনা, তো করতে পেরেছি। চিন্তা ছিল যে কমপ্লিট হবে তো কমপ্লিট হবে তো, তাড়াহুড়ো করে করেছি। তারপরে তো যা হয়েছে করার সময় তোমরা তো দেখলে। তো আমার মন থেকে আমি তো খুব খুশি, জানি না ও কতটা খুশি।
না, আমার খুব ভালো লেগেছে।
আর তোমরাও বলবে যে পুরো সাজানোটা আমার কেমন হয়েছে, ডেকোরেশনটা, ভ্যালেন্টাইন্স ডে ডেকোরেশন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলতে হবে কিন্তু, ঠিক না?
হুম, অবশ্যই।
এবছর অ্যানিভার্সারিটা তো কিছুই করতে পারি না, তাই ভাবলাম যে ভ্যালেন্টাইন্স ডেটা একটু আজ ভালো করে করা যাক। সারপ্রাইজ, শুধু সারপ্রাইজই পাচ্ছে, আমাকে কোনোদিন আর সারপ্রাইজ দিতে পারলো না, দিলই না সারপ্রাইজ, তার টাইম নেই সারপ্রাইজ।
আমি নিজেই সব সারপ্রাইজ হয়ে যাচ্ছি।
এবার তুমি বসো, আমি তোমায় জিজ্ঞাসা করবো মন থেকে,
হুম।
তোমার পুরো একদম মন থেকে বলো তোমার সত্যি কেমন লেগেছে। বন্ধুরা আজকে ভিডিওটা এতটাই রাখছি, তোমাদেরকে বলেছিলাম যে ধামাকাদার একটা ভিডিও আসবে, তো কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানিও, আর ওর মুখ থেকে শুনে নাও আরেকবার,
না, আমি তো পুরো সারপ্রাইজ হয়ে গেছিলাম, মানে সত্যি কথা বলতে
জোরে বলো সত্যি কথা বলতে,
খুব সুন্দর সাজানো হয়েছে,
মানে ভাবতেও পারো না যে
আমি ভাবতেও পারিনি। ঘরে ঢুকে পুরো অবাক হয়ে গেছি। না, প্রথম একটা আমি কি হলো, আমি রুমে যখন ঢুকলাম আমি
প্রথমে সেজেছি দেখে তোমার একটু ডাউট হলো, কিন্তু দরজা তো আমাকে খুলতেই হবে, কিছু করার নেই।
না ডাউট ডাউট নয়, আমি কি হলো এখন সেজেছে, কোথায় যাবে না কি ব্যাপার, আমি ঠিক বুঝতে পারছিলাম না।
এখন সাজছে কেন? হ্যাঁ তো না, আমি ভিডিও তো বানা রিলস বানাচ্ছিলাম হয়তো, সেটাও তো তুমি ভাবতে পারো।
হুম। না, অত কিছু ভাবার আমি মানে অত কিছু ভাবার মতন ইয়ে নেই আমার, ভাবিনি আমি সত্যি কথা বলতে। ডিউটি থেকে এসেছি তো, তো সেই জিনিসই মাথার মধ্যে ঘুরছে এখনো পর্যন্ত।
তো যাই হোক, কেমন লাগছে?
না, খুবই ভালো লেগেছে, খুব ভালো হয়েছে, thank you, অনেক মানে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
হুম। Happy Valentine's Day, love you too.
love you love you love you. তো আজকের মতো এতটাই, দেখাচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই একটা কিন্তু কমেন্ট করতে হবে, ঠিক আছে? তো চলো, টাটা, গুড নাইট।